আসসালামু আলাইকুম। গতকালকে লাইভে আসতে পারি না, সরি, দুঃখিত। দুই দিন মনে হয় লাইভ করা হয়নি, আজকে আবার আসলাম। তো অনেকে মেসেজ দিচ্ছেন কি কোর্স আছে, আমাদের প্রিমিয়াম কোর্স এবং ডিজিটাল মার্কেটিং কোর্স আছে। অনেকে মেসেজ দিচ্ছেন যে মোবাইল দিয়ে আসলে শেখা যায় কিনা, ইনকাম করা যায় কিনা। তো আমি প্রতিটা লাইভে বলি যে আসলে ইনকাম করা যায় কিনা, এটা অনেকে মানে ম্যাক্সিমাম আজকে যদি পঞ্চাশ জন মেসেজ দেয় তার মধ্যে তিরিশ জন একই প্রশ্ন করে। একটা জিনিস সহজ বুদ্ধি বুঝায় আপনাকে, আপনি যদি যেই কাজে শিখেন সেই কাজ যদি ভালো করে শিখতে পারেন ইনকাম হবে না কেন বলেন? সহজে হবে। কিন্তু যখন আপনি একটা কাজ শিখবেন তখন কি ইনকামের চিন্তা করে ভর্তি হবেন, নাকি কাজটা ভালো শিখার জন্য আপনি চিন্তা করবেন বলেন? তো আমাদের এখানে যদি ইনকামের কথা মানে শর্টকাট ইনকাম, ইনকামের কথা বললে সমস্যা হয় না। অনেকে আছে শর্টকাট ইনকাম মানে কতদিন ইনকাম হবে এই কথাটা বলে, তাদেরকে আমরা ভর্তি নেই না। আমি আবারও বলি যারা লাইভ দেখছেন, কারণ আপনি শর্টকাট ইনকাম পৃথিবীতে কোনো কিছু নাই। শর্টকাট ইনকাম করতে চায় যারা, তারা অনলাইনে ধরা খায়, প্রতারণা হয়। তারা হচ্ছে যে এই যে জুয়া খেলা কোম্পানি, বিভিন্ন ট্রেডিং কোম্পানি, এগুলাতে গিয়ে কিন্তু তারা টাকা ইনভেস্ট করে, এই জন্য ধরাও খায়। এখন শর্টকাট হইতে ইনকাম পৃথিবীর কোথায় হবে না। আপনি ফিজিক্যাল কাজ করেন তাও শর্টকাট হবে না, আপনি যদি অনলাইনে কাজ করেন শর্টকাট হবে না। ভাই কষ্ট করতে হবে, আপনার পরিশ্রম করতে হবে, কাজ ভালোভাবে শিখতে হবে। আর ইনকাম কতদিনে করতে পারবেন সেটা ডিপেন্ড করবে আপনি যখন ভর্তি হবেন আপনি নিজের উপরে। কারণ আমি আপনাকে চিনি না, জানি না আপনার মেধা কতটুকু, আপনি ফাঁকি দিবেন কিনা সেটাকে আগে থেকে গ্যারান্টি দিতে পারবেন? আপনি কি বলতে পারবেন যে আপনি সব ক্লাস, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি সব ক্লাস অ্যাটেন্ড করবেন, এটা গ্যারান্টি দিতে পারবেন? পারবেন না। তা আমি কিভাবে বলবো আপনি ইনকাম করতে পারবেন কিনা, তাই না? এটা এটা কেউ কি বলতে পারবে? তো এই জন্য যারা এই চিন্তা করেন তারা কিন্তু ভর্তি হবেন না, তারা বা অন্য কাজ শিখেন। আর যারা চিন্তা করছেন যে না আমার যেটাই হোক আমি এখানে কাজ ভালো করে শিখবো, তারা ইনকামও করতে পারবেন। ঠিক আছে, আমাদের এখানে ভালো করে কাজ যারা শিখে, যেমন যারা মন দিয়ে কাজ শিখে বেশিরভাগে, তারা কিন্তু এক দুই মাসের মধ্যে ইনকাম তারা শুরু করে দেয়। এটা হলো আমাদের একবার প্রমাণিত, আমাদের ইউটিউবে যাবেন ভিডিও দেখবেন। এই জন্য ইনকামের কথা বললে আমি ভর্তি নেই না ভাই। আর একটা কথা হলো যে আপনারা লেখা না পড়লে ভর্তি নেওয়া হয় না। আমি আবার বলি লাইভে কিন্তু আমি সবসময় বলি লাইভগুলো দেখার জন্য যে ভর্তির প্রসেসটা কি। একমাত্র ভর্তির প্রসেস আপনি লেখা পড়তে হবে, এটা একটা টেস্ট। আমি টেস্ট করি যে আপনি লেখা পড়ছেন কিনা, ঠিক আছে? লেখা না পড়ে মেসেজ দিবেন না, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি লেখা দিব, লেখা পড়তে হবে। আর এই টেস্টটা কেন করি, লেখা পড়ার ধৈর্য নাই অনেকে, অনেকে লেখা না পড়ে ফোন দিবে, তাকে আমি ফোনে বুঝে দিতাম, মানে তার সময় নেই। এখন আপনার যদি সময় না থাকে, মানে আপনি আপনি বুঝতে হবে ফোনে কথা বলে, তাহলে আপনি যদি লেখাপড়া আপনার ক্লাস কিভাবে করবেন, এবং ক্লাসে যদি আমি কাজ দিই সেটা কিভাবে করবেন বলেন? আপনার তো সময় নেই, তাই না? তো যারা লাইভ দেখছেন একটু কমেন্ট করেন, আপনার কোন জায়গা থেকে দেখছেন লাইভ, লাইভের আমরা কমেন্ট করলে আমি আপনাদেরকে জানাবো, আপনাদের প্রশ্নের উত্তর দিব এবং আপনাদের কমেন্টটা পড়বো। আপনারা কোন জেলা থেকে দেখছেন একটু লাইভটা একটু শেয়ারও করে দিতে পারেন, তাহলে অনেকের উপকার হবে। তো বাংলাদেশে জানেন একমাত্র মোবাইল দিয়ে আমরা ফ্রিল্যান্সিং শিখাই। মোবাইল দিয়ে যদি ফ্রিল্যান্সিং শিখতে চান এবং কোনো অভিজ্ঞতা ছাড়া, আপনি অভিজ্ঞতা নাই এটা ভালো, ঠিক আছে, যাদের অভিজ্ঞতা নাই তারা ভালো করে, যারা কিছুই জানে না তারা ভালো করে। আমি আবারও বলি, অভিজ্ঞতা ছাড়াই আমাদের এখানে আমরা কি করাই, কোর্স করাই, এবং কোনো কিছু লাগবে না, শুধু লাগবে কি আপনার মধ্যে ধৈর্য। ধৈর্য, এই পড়া লেখা করার মানে আপনার কি থাকতে হবে, অভ্যাস থাকতে হবে, এবং কি আপনার সময় দিতে হবে, এতটুকু কথা। ঠিক আছে, অভিজ্ঞতা লাগবে না। তবে অনেকে আছে ইংলিশে দুর্বল, বলেন যে ইংলিশে আমি দুর্বল, আমি পারবো কিনা। ঠিক আছে, আচ্ছা, এখন হলো ইংলিশে দুর্বল কোনো সমস্যা নেই, কারণ এখানে কাজটা যদি ভালো শিখতে পারেন ইংলিশটা ফ্যাক্টর না, কারণ বাইরের সাথে অনেকে ভয় পায় যে আমি ইংলিশে কথা বলতে পারবো না। বাইরের সাথে ইংলিশে কি মেসেজ দিবেন, আর মেসেজ কিভাবে দিবেন সেটা আমরা শিখে দিব। মেসেজ হচ্ছে যে এখন ট্রান্সলেট অ্যাপস আছে, আপনারা আপনি বাংলা বলবেন ইংলিশ হয়ে যাবে, আর বাইরের ইংলিশ বলবে বাংলা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু বায়ার তো আপনাকে কাজ দিবে, কাজটাই তো মূল। আপনার সাথে ইংলিশে কি বায়ার কিন্তু প্রেম করবে না বা গেজাবে না, ঠিক আছে। তো সেই জন্য ইংলিশ নিয়ে আপনাদের পেরেশানি হওয়ার কিছু নাই, ঠিক আছে। অনেকে ইংলিশ নিয়ে আগে পেরেশানি হয়ে যায় যে আমি ইংলিশে দুর্বল, পারবো কিনা। তো যারা ইংলিশে দুর্বল তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারাও পারবেন, শুধুমাত্র কি হ্যাঁ একটা ক্লাস হয়েছে, আজকে ক্লাস আছে রাত দশটায়। আচ্ছা, এখন হলো আমাদের ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং প্রিমিয়াম কোর্সে যারা এখনো ভর্তি হচ্ছেন তারা কিন্তু কি ক্লাস শুরু করতে পারছেন। আজকে কিন্তু রাত দশটায় ক্লাস আছে, যারা আজকে ভর্তি হয়েছেন তাদেরকে কিন্তু আমরা গ্রুপে জয়েন করে দিয়েছি, কোনো সমস্যা নাই। আজকে রাত থেকে ক্লাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন হলো আমরা যেটা বলতেছি যে আমরাই মোবাইল দিয়ে কি ফ্রিল্যান্সিং শিখাই, আর মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর যে আবিষ্কারক সেটাকে MOS It B D দুই হাজার বিশ সাল থেকে, ঠিক আছে, দুই হাজার বিশ সাল থেকে কি করতেছি আমরা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখাচ্ছি। আচ্ছা, এখন হলো যারা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখতে চান তারা অবশ্যই কি করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ফ্রিল্যান্সিং করে ইনকাম হয় কিনা আমাদের ইউটিউবে যাবেন, ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনি সব বুঝতে পারবেন। আচ্ছা, কমেন্ট করছেন অনেকে। আচ্ছা, তানিয়া এ লেখছেন সৌদি আরব থেকে একজন হাইলাইট, আচ্ছা সৌদি আরব থেকে একজন লেখছেন, জি ধন্যবাদ। আচ্ছা, নরসিংদী থেকে তানিয়া এ, জি ধন্যবাদ। তো যারা লাইভ দেখছেন একটু কমেন্ট করেন। রাত নয়টায় কার ক্লাস? আচ্ছা, আবার বলতেছি যারা আমাদের এখানে ভর্তি হয়েছেন তাদেরকে আমরা কিন্তু গ্রুপে জয়েন করেছি। গ্রুপে একজন সাপোর্ট মেম্বার আছে, টিম লিডার আছে, তারা কিন্তু কিভাবে ক্লাস করবেন, আর ক্লাসের আগে জুমের যে কোড নাম্বার আছে সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে, কোড নাম্বারটা জুমে অ্যাড করবেন যাতে রুল নাম্বার বলে। আর ওকে, এখন আর কিছু করতে হবে না, গ্রুপে মেসেজ ফলো করবেন। আচ্ছা, আপনারা যারা লাইভ দেখছেন ধন্যবাদ আপনাদেরকে। অনেকে মেসেজ দিয়ে স্যার অনেক ভালো লাগতেছে, জি ধন্যবাদ আপনাকে, ভালো লাগতেছে। মাহিন আহমেদ কোন জায়গা থেকে বলছেন আপনি একটু জানাবেন। তো লাইভ যারা দেখছেন একটু জানান যে কোন জায়গা থেকে দেখছেন, আর আমাদের সম্বন্ধে কি জানেন, আপনার প্রশ্ন থাকতে পারে, জানেন যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এটা কিভাবে সম্ভব। আমাদের দেশের বাইরে যারা আছেন তারা আমাদেরকে জানাবেন যে আসলে আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারেন পারছেন কিনা। অনেকে ভর্তি হয়েছেন দেশের বাইরে থেকে, আমরা কিন্তু ভিডিও দিয়ে দিই, আপনার সাথে টাইমিং যদি টাইমিং না মিলে কোনো সমস্যা নাই, ভিডিও দেখে প্র্যাকটিস করে সাপোর্ট নিতে পারবেন। দেশের বাইরে যারা, বিশেষ করে মিডল ইস্টে যারা আছেন তারা কিন্তু এখন থেকে একটা স্কিল শিখেন, অথবা স্টুডেন্ট ভিসা যারা আপনারা ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া গিয়েছেন তারাও যদি এই কোর্স করেন তাদের জন্য কিন্তু ভালো, কারণ আপনাদের কিন্তু স্টুডেন্ট ভিসা গেলে কিন্তু লিমিটেড টাইম কিন্তু আপনারা জব করতে পারেন, এর বাইরে কিন্তু সময় আপনারা দিলে অনেক সমস্যা হয়। তো এই জন্য আপনার ল্যাপটপ নিয়ে কিন্তু আপনি নিজেই কিন্তু আপনার হোস্টেলে থাকেন আর যেখানে থাকেন সেখান থেকে কিন্তু আমাদের কাজগুলো করতে পারবেন, অনলাইনে ক্লায়েন্টের কাজ করে ইনকাম করতে পারবেন। অনলাইনে ভর্তি হলে কি সফলতা আশা করতে পারি? আচ্ছা, আপনি তন্নি এ আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, ভিডিও দেখবেন, সেখানে আমাদের নাইনটি পার্সেন্ট হচ্ছে যে সফল স্টুডেন্ট হচ্ছে অনলাইনের।
জি স্যার, ভালো আছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা লাইভ শুরু করলাম। আমাদের প্রতি শুক্রবার আপনারা জানেন যে যারা অডিয়েন্স আছেন যে আমাদের ফেসবুকে এবং ইউটিউবে লাইভ হয়। তো আজকে আমরা ফেসবুকে লাইভটা করতেছি, সরি ইউটিউবে লাইভ করছি, আর এটা হচ্ছে এইটি ফোরতম লাইভ। এই লাইভে আমাদের যারা সাকসেস স্টুডেন্ট তারা কিন্তু অংশগ্রহণ করে। তো আজকে আমার সাথে দুইজন আমাদের সাকসেস স্টুডেন্ট আছেন যারা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করতেছে। এখন সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের যে আমরা যে ফ্রিল্যান্সিং শিখাই সেটা অন্যদের চেয়ে আলাদা কেন? কারণ হচ্ছে আমরা মোবাইল দিয়ে শিখাই। তো আমরা দুইজনের সাথে একটু কথা বলবো, দুইজনের একটু পরিচয় জানতে চাইবো। প্রথমে একটু আমি যদি বাঁধনের সাথে কথা বলি, তুমি একটু বলো তোমার নাম পরিচয়।
স্যার আমার নাম হচ্ছে বাঁধন অধিকারী। আমি স্যার হচ্ছে ঝিনাইদহ জেলার ডাকবাংলা বাজার থেকে বলছি, গ্রাম পুতাহাটি।
আচ্ছা, মানে আপনি কি করো সেটা একটু যদি আমাদেরকে জানাও।
স্যার আমি পড়াশোনা করি, প্লাস বাবার ব্যবসার সাথে, মানে ব্যবসায় করি আর কি, বাবা দোকানদারি করে, আমি থাকি বাবার পাশে আর কি।
আচ্ছা, পড়াশোনা কিসে পড়ো?
স্যার ক্লাস এইটে পড়ি।
ও, ক্লাস এইটে পড়ো। এই দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমরা একজন ক্লাস এইটের স্টুডেন্ট পেলাম, উনি ইনকামও করেছে।
জি।
আমরা একটু পরে ইনকামের কথা ওনার থেকে জানতে চাইবো। এর সাথে আমাদের এক আরেকজন অতিথি আছেন, ওনার সাথে একটু যদি পরিচয়টা আমরা পর্ব শেষ করি, যদি আপনার পরিচয়টা দেন।
দুই হাজার ফলোয়ার আর হচ্ছে page create and full set up.
আচ্ছা, এই এই টোটাল মিলে তোমাকে ক্লায়েন্ট দুই হাজার টাকা দিয়েছে, তাই তো?
G sir. জি স্যার।
আচ্ছা, এই ক্লায়েন্টটা বাংলা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আর আগে আগের একটা লাইভের ইয়েটা আপনারা এখন দেখতে পেয়েছেন। তো আমি আবার লাইভে আসলাম, লাইভে এসে আপনাদেরকে প্রশ্নের উত্তর দিব। স্যার অনলাইনে, জি অনলাইনে কিন্তু আমাদের সফল স্টুডেন্ট বেশি। যারা হচ্ছে যে বললাম না ফ্রিল্যান্সিং শিখতে চান অনলাইনে করবেন। তারপরে সোহেল হোসেন বিল্লাল আমাকে কি তো ফ্রিতে শিখাবেন? কেন ভাই আপনাকে ফ্রিতে কেন শিখাবে? এই যে এই যে ফ্রিতে শিখার জন্য আপনি মেসেজ দিচ্ছেন, মানে এটাই তো সবচেয়ে খারাপ অভ্যাস আপনার বিল্লাল সাহেব। মানে এই যে অনলাইনে এসে এমবি খরচ করে স্মার্টফোন ব্যবহার করে এখানে হাইটে হাইটে ফ্রি শিখবেন, আমরা শিখাবো না, কিন্তু অনেকে শিখাবে, ঠিক আছে? আপনি অনেকে শিখাবে, অনেকে আপনাকে শিখাইয়া পাগল করে দিবে, সমস্যা নাই, ঠিক আছে? আমাদের এখানে ভাই ফ্রির কথা কেউ বললেন না, আমরা ফ্রিতে শিখাই না, ঠিক আছে? আর ফ্রিতে যারা শিখাবে দুই বছর পরে এসে বলবেন যে ফ্রিল্যান্সিং করে কিছুই করা যায় না। কারণ পৃথিবীতে আপনি বলেন তো ফ্রিতে কেন মানুষ শিখাবে? ফ্রিতে কোনো কিছু পাওয়া যায় কিনতে? পাওয়া যায় না। তাহলে অনলাইনে অনলাইনে দেখবেন যে অনেকে ফ্রি ফ্রি লেখে। এখন ফ্রির ভিতরে কত রকম যে সমস্যা আছে, ধান্দা আছে, সেটা তো জানেন না, ঠিক আছে? যারা ফ্রিতে শিখতে চায় এরকম লেখে মেসেজ, যারা ফ্রি নিয়ে ঘুরে তারা কিন্তু অনলাইনে প্রতারিত হবেন বেশি এক, তারা জীবনে উন্নতিও করতে পারবেন না। আমি আবারও বলতেছি। তো সোহেল হোসেন ভাই এখানে না থেকে অন্যখানে ঘুরেন, এখানে সময় নষ্ট করবেন না। আর আপনার লাইফে কিছু করতে গেলে ভাই ফ্রি ফ্রি মানে শিখার জন্য এইভাবে খুঁজবেন না। অনেকে ফ্রি শিখার নামে আপনাকে যে ফ্রি করে দিবে সেটা বুঝতে পারবেন পরে, ঠিক আছে? আমরা ভাই শর্টকাট হয়তো আমরা এখানে ফ্রি শিখার জন্য শিখানোর জন্য আসিনি, আমরা পরিশ্রম করব, আপনাকে শিখাবো কেন? এটা মানে পাগল নাকি? কোনো পাগলে শিখাবে? কোনো বিনা টাকায় বলেন কেউ শিখাবে না। আর এই যে আপনারা চিন্তা করেন যে ফ্রিতে শিখবেন, এটা চিন্তা করেন না কেউ শিখাবে না পা কোনো পাগলে, ঠিক আছে? এটাই মাথায় আসে না, ঠিক কিনা বলেন তো সবাই যারা লাইভ দেখছেন? এই যে কোনো পাগলে ফ্রি শিখাবে, আর যারা ফ্রি শিখায় লেখে অনলাইনে দুই একটা, তারা প্রতারক না বলেন তো? তারা নিশ্চয়ই আপনাকে কোনো একটা জিনিস আপনার সাথে প্রতারণা করবেই একদিন না একদিন, কারণ তারা তো কাজ শিখাবে না। তারা কি করবে, আপনার সময়টাকে ব্যবহার করে আপনাকে গরুর মতো কাজ করায় নিবে। মানে আপনার সময় যেটা আছে, মানে তারা আপনাকে বলবে ফ্রি শিখাবে, তারা আসলে শিখাবে না, জাস্ট আপনাকে কিছু কাজ দিবে, তাদের কিছু কাজ, যেমন অনলাইনে যেমন এই যে ফর্ম ফিল আপ করা, অনলাইনে লিঙ্ক শেয়ার করা, তা আপনাকে বলবে এটাই কাজ, এটাই শিখো, এটাই শিখাচ্ছি। এক মাস পনেরো বিশ দিন এক মাস আপনাকে কাজ করে নিবে, এরপর তাদের কাজ তো তাদের হয়ে যাবে। এক মাস পর বলবো যে এটা করে ইনকাম করতে পারবেন, রেফার করে করে, মানে আপনি একজন স্টুডেন্ট ভর্তি করাবেন, আপনাকে কমিশন পাবেন, এটা হলো কাজ, ঠিক আছে? এইগুলাই ফ্রিতে শিখায়, এগুলাই তারা করে।
কাজ শিকার কিছু নাই, নাম নাই। এরপরে ছয় মাস এক বছর পরে আপনি কি করবেন, এসে বলবেন অনলাইনে পোস্ট দিবেন যে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায় না, আমি শিখছিলাম, ঠিক আছে। কিন্তু ওইটা বলে না যে আমি ফ্রিতে শিখছিলাম, ঠিক আছে। আচ্ছা, আমি কি ঠিক বলছি কিনা আসেন যারা লাইভে দেখছেন আমাকে একটু মেসেজ দেন, কমেন্ট করেন, ঠিক আছে। মোবাইল দিয়ে কস্ট শিখা যাবে, মোবাইল দিয়ে কি কস্ট শিখা যাবে যাবে মোবাইল দিয়ে তো আমরা শিখাই, তাই না? মোবাইল দিয়ে আমরা ফ্রিল্যান্সিং ডিজিটাল মার্কেটিং শিখাই। তবে ডিজিটাল মার্কেটিং এর সাথে আমরা কি শিখাচ্ছি? গ্রাফিক ডিজাইন শিখাচ্ছি, ডাটা এন্ট্রি শিখাচ্ছি, আবার বেসিক এসইও শিখাচ্ছি। বেসিক এসইওটা কি একটু বুঝাই বলি। মনে করেন একটা পেজ আপনার কি, আপনার হচ্ছে যে এসইও করে যদি র্যাঙ্কিং এ আনতে চান, ঠিক আছে, তাহলে কি আপনার এসইও করতে হবে। এখন গুগলে সার্চ দিলেন, পেজটা কি খুঁজে পেলেন না, তাহলে ওটাকে কি করতে হয়? এসইও করতে হয়। তাহলে একটা ফেসবুক পেজকে এসইও করাটা আমরা শিখাই, একটা ইউটিউব ভিডিও এসইও সেটা শিখাই, সেগুলো মোবাইল দিয়ে করা যায়। অনেকে আছে এসইও দেখলে মনে করে কি, ওরে বাবা এটা তো অনেক বড় কাজ, এটা কি মোবাইল দিয়ে হয় কিনা, ঠিক আছে ভাই, বড় কাজও মোবাইল দিয়ে হয়। ওয়েবসাইট এসইও মোবাইল দিয়ে করেছি আমি, কোডিংও করেছি, সেটা শিখাই না আমরা। আমরা শিখাই জাস্ট কি একটা পেজকে এসইও করা, পেজকে কিভাবে র্যাঙ্কিং করবেন, একটা YouTube video S E O, YouTube channel ranking বা চ্যানেল এসইও, এটা শিখাই। তো এই জন্য আপনারা যারা ভাবতেছেন যে অনেকে এসইও মনে করেন না, এসইও আমরা আমরা লিখিয়ে দিই যে বেসিক এসইও শিখাই। আমাদের এখানে মোবাইল দিয়ে ডিজিটাল মার্কেটিং শিখাই একবারে পারফেক্টলি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, অনেকে আমি আপনাকে অনেক পছন্দ করি, জি আচ্ছা, সোহেল হোসেন বিল্লাল আমাকে পছন্দ করে, আমি এত কড়া কথা বললাম তাও আমাকে পছন্দ করেন, তাহলে তো ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, কড়া কথা শোনার পর আমি আমি কিন্তু এমনি এইভাবে কথা বলি, অনেকে মন খারাপ করে, অনেকে রাগ করে, অনেকে ভর্তির আগে কিন্তু অনেক কড়া কথা শুনে আমার সাথে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমার স্টুডেন্ট যখন ভর্তি হয় তখন কিন্তু তারা বুঝে যে আমি কতটুকু তাদের জন্য সাপোর্ট দিই, ঠিক আছে। কিন্তু ভর্তির আগে আমি আপনার সাথে ভাই ভালো কথা বলবো না, ভর্তির আগে আমি আপনাকে কি করব, আপনাকে টেস্ট করব, আপনার সাথে আমি চেষ্টা করব যে আপনার মানে ইয়ে থেকে ভিতর থেকে আমি আপনাকে রাগানোর, আপনার ধৈর্য আছে কিনা এটা আমি টেস্ট করি। এটা আজকে বলে দিলাম। অনেকে রেগে যায়, রেগে গেলে আমি বলি যে আপনাকে ভর্তি নিব না, চলে যান, কারণ আপনি পারবেন না। কারণ যাদের মধ্যে ধৈর্য নাই, যাদের মধ্যে এরকম মনে করেন যে একটু কথা শোনার পরও সে মানে ধৈর্য ধরে আরো সে প্রশ্ন করবে বা আরো কিছু জানতে চাইবে, সে ধৈর্য নাই, বিরক্ত হবে, তাদেরকে ভর্তি নিয়ে তো লাভ হবে না, কারণ সে ক্লাসে একই কাজ করবে। আচ্ছা, রাইট, মাহিন আহমেদ লেখছেন রাইট, ধন্যবাদ স্যার, রাইট বলেছেন, জি ধন্যবাদ আপনাকে। আরেকজন রাইট বলেছেন, ঠিক আছে। আমি কাজ অনেক ভালো, যে আমার কাজ ভালো বলছেন, জি ধন্যবাদ আপনাকে। তারপরে মাহিন তো লিখছেন রাইট, কোয়েশ্চেন not, আচ্ছা তারপরে কোয়েশ্চেন রাতে, কি খাইছেন রাতে নাকি কি লেখছেন রেজন? আচ্ছা, তো যারা লাইভ দেখছেন একটু ফ্রি বলার অনেক কারণ আছে ভাই, কারণ টারণ বুঝি না ভাই, কেউ ফ্রি দিবে না। আপনি যদি টাকা পয়সা লাগে সেটা আপনি এলাকার চেয়ারম্যানের কাছে দেন, মেম্বারের কাছে দেন। আমি ভাই কাউকে ফ্রি শিখে না ভাই, ফ্রিতে পানি পড়াও দেয় না হুজুরে। আর ফ্রিতে যারা শিখে তারা সাকসেস হয় না, এটা মনে রাখবেন, ঠিক আছে? কোনো কিছু ফ্রি শিখতে যাবেন না, প্রয়োজনে পরিশ্রম করেন, পরিশ্রম করে ইনকাম করেন। যদি পড়ালেখা জানেন তাহলে প্রাইভেট পড়ান, টিউশনি করান বাবা। আর যদি আপনি পড়ালেখা না জানেন, অশিক্ষিত হন, যে কোনো অটো চালান, সমস্যা নেই, সেলসম্যানের চাকরি করেন, যে কোনো একটা করেন, ঠিক আছে? ওকে, আর আপনার সাথে আর কথা বলে লাভ নাই। আচ্ছা, যারা লাইভ দেখছেন আশা করি লাইভ বুঝতে পেরেছেন। আমাদের যে কোর্স আছে আপনারা জানেন যে মোবাইল দিয়ে আমরা ফ্রিল্যান্সিং শিখাই, আমরা সফলভাবে কিন্তু দুই হাজার বিশ সাল থেকে ফ্রিল্যান্সিং শিখাচ্ছি। তো যারা লাইভে আছেন একটুখানি জানাবেন যে কোন জায়গা থেকে বলছেন, আমি একটু আমরা আবার ঘুরে আসি আমাদের ক্লাস থেকে।
পাঁচশো দশ টাকা একটা পেজ সেট আপের কাজ পেয়েছেন, করে দিয়েছেন, টাকাও দিয়েছেন, তাই না?
একটা second sir.
মানে কোড নাম্বারটাই মনে থাকে না, এটা কোনো কথা? কোড নাম্বার কত?
Seven eight
Seven eight
one eight.
one eight. তাহলে আপনি কোড নাম্বার কেন দেন নাই নামের পাশে? উনি এক হাজার প্লাস উনি কাজ মানে রিভিউ পেয়েছে, কমপক্ষে চার পাঁচ হাজার কাজ করেছে, উনি টপ রেটেড সেলার হয়েছে। এরপরের জন্য কিন্তু দেখেন আশি ডলার করে নিচ্ছে, উনি এক হাজার প্লাস কাজ করেছে, ঠিক আছে? এই যে সবাই কিন্তু চারশো পাঁচশো এক হাজার প্লাস কাজ।
স্যার এটা
তোমার এখন ভালো একটা বিশ্বাস হয়ে গেছে যে তুমি একটা ক্লায়েন্টের করে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, তাও বাসায় বসে পড়ালেখার পাশাপাশি, তাই না?
জি স্যার।
পার্ট টাইম হিসেবে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তুমি যে কাজগুলো করতেছো স্কুলে বা তোমার পড়ালেখায় কোনো সমস্যা হচ্ছে না তো? ক্লাস এইটে পড়ো।
স্যার আমি তো মনে করেন স্যার এই ফ্রিল্যান্সিংটা করি, মানে বেশি সময় দিই না বুঝছেন, আমি পড়াশোনা করি, বাবার ব্যবসার মানে থাকি, বাবার ব্যবসা, বেশি সময় দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোন স্কুল, স্কুলের নাম কি তোমার?
জি স্যার। স্যার হচ্ছে উত্তর নারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয়, আমাদের এখানে।
এটা কোন জায়গা জানি তোমাদের এখানে, কোন এলাকায়?
স্যার ঝিনাইদহ।
ঝিনাইদহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তোমার কাছে আমরা আবার আসবো। তো আমরা আবার আমাদের আরেকজন অতিথি আছেন যিনি, ওনার সাথে একটু কথা বলি।
জি।
আহ, আচ্ছা, তা আপনি যদি ইনকামের কথাটা একটু যদি আমাদেরকে বলতেন, একটু অভিজ্ঞতাটা শেয়ার করতেন যে আসলে কিভাবে ইনকাম শুরু করেছেন বা কত ইনকাম করেছেন।
জি স্যার, আমি আরো পাঁচ থেকে ছয় মাস আগে আপনাদের লাইভে আসছিলাম। তো তখন মনে করেন আমার তো একদিন ইনকাম হয়েছিল আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকার মতন আপনার সাথে শেয়ার করছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তো যে ভাই আমাকে আট হাজার পাঁচশো টাকার মতন আমাকে পেমেন্ট করছে, তো আজ পর্যন্ত উনি আমার সাথে কাজ করাইছে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা শুধু উনি কাজ করাইছে আজকে পর্যন্ত।
একটা ক্লায়েন্টে কাজ করিয়েছে সত্তর থেকে আশি হাজার টাকা।
জি জি স্যার।
Very
তারপরে এখন আমার যে মানে দশ পোস্ট করছে থেকে আমার প্রায় পাঁচ ছজন বাইরে আসছিল, ওই পাঁচ ছজন বাইরে কাজ করতেছি আমি মনে করেন প্রতি মাসেই, শুধু তাদের কাজটা আমি শেষ করতে পারতেছি না। তারপরে মনে করেন আমার যে পুরোনো বাইরগুলো আছে এক একজনের সাথে কন্ট্যাক্ট হয় পাঁচ হাজার দশ হাজার। আজকে একজনের সাথে কন্ট্যাক্ট হয়েছে পাঁচ হাজার, তো ওনার অ্যাডভান্স আমাকে এক হাজার দিচ্ছে, আর বলছে কাজ একটু আগে গেলে তারপরে কিছুদিন পর আবার চার হাজার টাকা আমার পেমেন্ট করবে। এরকম করে মানে আমি চুক্তিভিত্তিক মানে পাঁচ হাজার দশ হাজার আট হাজার এরকম ভাবে আমি এখন ভাইয়াদের সাথে মানে কথা বলতেছে, ওরা এরকম ভাবে আমাকে দিচ্ছে। আর মনে করেন স্যার প্রতিদিন আমার এক হাজার দেড় হাজার দুই হাজার টাকা আয় থাকে, আল্লাহ দিলে আপনাদের।
তুমি তো মেসেজ দিয়েছিলে আমাকে না আজকে?
জি স্যার।
Very good. প্রতিদিন এক হাজার টাকা হলে মাসে তো তিরিশ হাজার টাকা এমনি ইনকাম হয়। এই যে বাসায় বসে।
জি জি স্যার, আজকে শুক্রবার, আজকে কিন্তু অনেক অফিস আদালত বন্ধ, কিন্তু আজকে আমাদের কোনো অফিস আদালত না, শুধু ওনা পেমেন্ট করে দিছে, আমরা রাতের বসে কাজ করতেছি স্বাধীন পেশায়, কোনো সমস্যা হচ্ছে না।
হুম। জি। আচ্ছা, এই পর্যন্ত কত ইনকাম হয়েছে তোমার যদি অনুমান করে বলতে?
স্যার আপনার তো আল্লাহ তাআলা সব ধরনের ভালো দেখেন, নতুন সেট আপ করছি, নতুন কম্পিউটার কিনছি।
ও মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন। মানে এটা নিজের ইনকামের টাকা দিয়ে?
জি স্যার, এখানে প্রায় পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম স্যার।
আচ্ছা আচ্ছা, গুড, অনেক খুশি হলাম।
আচ্ছা আচ্ছা, গুড।
তাহলে এই মানে টোটাল তোমার অনুমান করে বলো তো তুমি এই ফ্রিল্যান্সিং এ কত টাকা ইনকাম করেছো এই পর্যন্ত?
আমার মোটামুটি মনে করেন ধরেন প্রায় তিন থেকে চার পার হয়ে গেছে স্যার আজ পর্যন্ত।
ওহ মাশাআল্লাহ, ভালোই। আচ্ছা, তার মানে এই যে ল্যাপটপ তো কম্পিউটার তো কিছুদিন আগে কিনেছো, এর আগে সব মোবাইল দিয়ে কাজ করেছো?
জি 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 স্যার, যে মোবাইলে ভিডিও গুলো আসছে এই মোবাইলে কাজ শিখছি, এই মোবাইল দিয়ে কাজ কাজ করছি। মনে করেন স্যার এই মোবাইলে বিশ হাজার টাকা দিয়ে কিনছি, আজ পর্যন্ত এই মোবাইল থেকে আমি তিন থেকে চার লাখ টাকা ইনকাম করছি এই মোবাইল দিয়ে। তারপরে গিয়ে আবার কম্পিউটার কিনছি।
মাশাআল্লাহ, এটা তো একটা অবিশ্বাস্য, মানে সবাই মনে করবে যারা জানবে না আসলে এটা একমাত্র তুমি বলতেছো, আম-, আমরা তো বিশ্বাস করি, কিন্তু অনেকে মনে করবে যে এটা আসলে বিশ্বাস করে, এরকম বলে না কেউ তোমাকে বলো তো?
জি না স্যার, আমাদের MOS IT বিডিতে অনেক আমার যে পঁয়ষট্টি তোমার বেচারা ছাত্র আছে, ওরা আমাকে অনেক মেসেজ দিছে, ওরা আমার থেকে অনেক কাজ নিচ্ছে, ওদেরকে আমি অনেক কাজ দিছি। তারপরে এরকম ভাবে অনেক ছাত্র এই আমার ভিডিও দেখে দিয়ে বলছে ভাই আমাকে কাজ দেন, ভাই আমাকে হেল্প করেন।
আচ্ছা।
অনেকে হেল্প করছে, অনেকে কাজ দিচ্ছি, ছোট ছোট যে লোগো ডিজাইন গুলো এগুলো অনেকে দিয়ে দিছি।
আচ্ছা। আচ্ছা।
তারপরে পিস গুলি দিয়ে এগুলো অনেকে দিয়ে দিছি। তারা আমার একসাথে প্রায় চার পাঁচটা পায়ের একসাথে একদিনে কাজ দেয়, তো এগুলো আবার প্রতিদিন কন্ট্রোল করা ইয়ে হয়ে যায়, তখন আবার এক একজনের কাজ দিয়ে দিই।
আচ্ছা।
অনেক আপুরা এসে আমার কাছ থেকে কাজ নিয়েছে আমার।